নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আজকে 6টা থেকে ব্লগ স্টার্ট করেছি। একটু আগে দরজা করে সমস্ত জল দিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই পরিমাণ দেরি হয়ে গিয়েছে আমাদের। অন্যদিন সকালবেলা নন্দিনীর জন্য অপেক্ষা করতে হয়, নন্দিনী আসে মোটামুটি 7:30টায়। তার আগে আমাদের বেশ কিছু কাজকর্ম হয়ে যায়। তো আজকে আর নন্দিনীর জন্য অপেক্ষা করা হবে না, কারণ গতকালকেই আমার হাজব্যান্ড এসে জানিয়েছে যে হয়তো নন্দিনী আজ কাজ করতে আসবে না। তো বহুদিনের অভ্যাস, মানে বহুদিন তো সমস্ত কাজ একসঙ্গে করি না, নন্দিনী যতদিন আছে বাড়িতে। তো আজকে যেহেতু নন্দিনী আসবে না, তাই সমস্ত কাজকর্ম করতে হবে, একটু মেন্টালি প্রিপারেশনও নিতে হবে যে সমস্ত কিছু করতে হবে। তো যাই হোক, কালকে রাত থেকে একটু গরম পড়েছে, তার সাথে প্রচণ্ড পরিমাণে মশার উপদ্রব বেড়েছে। এমনিতে আমাদের বাড়িটা না চারদিক থেকে ড্রেন, ঠিক আছে, মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকে ড্রেন আছে। আমার শাশুড়ি মা মজা করে বলেন যে আমাদের বাড়ি কেউ ঠিকানা চাইলে বলে দেবো, যে বাড়ির চারদিকে ড্রেন আছে সেটাই আমাদের বাড়ি। তো এখন সকালবেলায় যাব, কাজকর্ম করবো। এখনও চা খাইনি, চা করব, তারপর চা খাবো। আর সকালবেলা না কথাবার্তা কেমন একটা জড়িয়ে জড়িয়ে যায় আমার, বাপরে দেখো বসে থাকতে পারছি না, মশা লাগছে। তো এখন চা খেয়ে নিয়ে তারপর বাড়ির সমস্ত কাজকর্ম শুরু করব। এখন স্নান করে ফেলেছি। আমার গলার অবস্থা আবার খারাপ হচ্ছে দিনের দিন, মানে এত আবহাওয়াটা এদিক ওদিক হচ্ছে না, একদম সকালের দিকে মানে ভোরের দিকে খুব ঠান্ডা লাগছে, তারপর সারাদিন গরম লাগছে, সেই জন্য ঠান্ডা খুব লেগে যাচ্ছে। আর স্নান করেছি, আর দেখো কীরকম রোদ্দুর। দেখো এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলোকে সমস্ত মিলে দেবো, তারপর নিচে গিয়ে সমস্ত রান্না বান্না হবে, যা হয় আর কি প্রত্যেক দিনের রুটিনে। আমাদের আর জীবনে আলাদা কি থাকে বলো, আমাদের প্রত্যেক দিন যা হয় আজও তাই হচ্ছে। কিন্তু মার্চ মাস এত পরিমাণে গরম পড়েছে যে গাছগুলোকে বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে। এমনিতে তো প্রচুর গাছ নেই, প্রচুর মানে শীতের গাছগুলো তো প্রায় চলেই গিয়েছে সব। তো মানে জলের অভাবে মনে হচ্ছে যে এত গাছ আর রাখা যাবে না, জলেরও এত সমস্যা হয়ে যাচ্ছে। তার উপরে বাড়ি হচ্ছে, ওখানে অনেকটা পরিমাণ জল তো লাগছেই, তো সেই জন্য জলও খুব মেপে বুঝে খরচ করতে হচ্ছে, মানে যেটা অবশ্যই করা উচিত। আর গাছপালাও মনে হচ্ছে যে আর হয়তো বেশি দিন টিকিয়ে রাখতে পারবো না, বা অন্য সময় কী হয় গ্রীষ্মের দিনেও আমরা অনেক গাছপালা লাগাই, এবছর মনে হচ্ছে আর কোনো গাছপালাই লাগাতে পারবো না, কারণ তাদেরকে লাগিয়ে বেকার এই গরমের মধ্যে মানে তাদেরকে মেরে ফেলার কোনো মানে কারণই হয় না তাদেরকে মেরে ফেলার। জামা কাপড় সমস্ত মেলে দিয়েছি, এই যে দেখো এখানে আছে সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এখন যেমন নিচে রান্না করব। আর সকালে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলোকে কাচার পর রেখে দিয়েছিলাম, তো বাবা সেগুলোকে সমস্ত শুকিয়ে যাওয়ার পর তুলে নিয়ে চলে গিয়েছে। সেগুলো এখন ঘরের মধ্যে এই রকম স্তূপ হয়ে পড়ে আছে, সেগুলোকেও সমস্ত ভাঁজ করতে হবে। তো চলো আগে রান্নাটা সারি, তারপর ওসব কাজ করব।
নিচেতে এসে ঢুকে পড়েছি রান্নাঘরে। দেখো জল খাবার এবং দুপুরের খাবার দুটোই একসাথে হচ্ছে। এখানে সুজি করেছি, একটু তো জুহু খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল বলে। এখানে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, আজকে দুপুরে ছোলার ডাল হবে, আর তার সাথে হচ্ছে আলু ভাজা। ঠিক আছে, আলু ভাজাটা কিন্তু জলখাবারের জন্য ব্যবস্থা হচ্ছে। আর এখানে আরেকদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, কারণ আজকে জলখাবারের লুচি হবে, একদম গরম গরম লুচি। ওদিকে মা লুচিগুলো সমস্ত বেলছে আর আমাকে এভাবে দিয়ে যাচ্ছে, আর আমি লুচিগুলোকে তেলের মধ্যে ছেঁকে তুলে নেব। আজকে আমাদের নিরামিষ খাওয়া হবে, তো রান্নাবান্না খুবই সিম্পল হবে, আর যেটাই হবে সেটা কিন্তু জুহুর মানে রিকোয়ারমেন্ট যে এরকম রান্না হবে। তো দেখো বন্ধুরা, সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, জলখাবার খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে। এখানে হয়েছে মানে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে একটা গা মাখা মতো আলুর দম, যেটা জুহু বলেছে আজকে আমাকে করতে। তো এই আলুর দমটা করেছি, আর তার সাথে ওই যে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ওই ছোলার ডালটা করেছি। ঠিক আছে, এই ছোলার ডাল, আলুর দম আর ভাত হবে, আর একটু চাটনি করব, সেটা পরে করব। আর এদিকে দেখো ওই যে জলখাবারের কিছুটা সুজি বেঁচে আছে, সুজির হালুয়া, আর তার নিচে এখানে বেশ কিছুটা লুচিও বেঁচে আছে। তো দেখা যাক এটা নিয়ে পরে আবার কি করি, মানে এটা ভাবনা চিন্তা করতে হবে। আর যেহেতু নিরামিষের দিন, সেজন্য হাজব্যান্ড এখানে মিষ্টি এনেছে। এই মিষ্টিটা কিন্তু খুব টেস্টফুল হয়। আর তার সাথে এনেছে দই। যেহেতু নিরামিষের দিন সেই জন্য দই তো এমনিতে গরমের জন্য খাওয়া খুবই ভালো, তারপর নিরামিষের দিন সেই জন্য দই মিষ্টি আনা হয়েছে আজকে। তো এই হচ্ছে আজকের দিনের মেনু, মানে দুপুরে খাবারের মেনু। আর ওদিকে ভাতটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আমার গলার অবস্থা খুব খারাপ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এদিকে দেখো গ্যাসের মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে একটু চাটনি করব, তাহলেই হয়ে যাবে। আর এই যে সমস্ত আইটেমগুলো আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। এখানে দেখো এখন বিকালবেলা, আর মেয়ে এখন বাড়িতে গরম লাগছে, সেই জন্য বাবা এখন মেয়েকে নিয়ে হাওয়া খেতে যাচ্ছে। আর এই সময় আমার একটা কাজ বাকি ছিল, সেটা এখন মাস্টারমশাইকে দিয়ে করিয়ে নেবো। এখানে কিছু পুষ্প আছে, তো সেই পুষ্পটা মাস্টারমশাইকে বললাম নদীর জলে দিতে। আর দেখো আমি এখানে চা খাচ্ছিলাম, তো সেই চাটা নিয়ে আমি পুষ্পটা দিয়ে দিলাম, বললাম এটা যেন নদীর জলে দিয়ে দেয়। তো এই সময় একটু বেশ হাসি মজাও হলো। তাহলে চলো ওরা এখন একটু বেরিয়ে আসুক, আর আমি তোমাদের সাথে এখন যাব সোজা ছাদে। ছাদে গিয়ে মন খুলে তোমাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলবো। এখন একটু সন্ধ্যে সন্ধ্যের মুখ হয়েছে বন্ধুরা, আর এখন এসেছি ছাদে। অনেকদিন তোমাদের সাথে ছাদ ভিডিওটা শেয়ারই করা হয় না, অনেকদিন ছাদটা দেখায়নি। আসলে ছাদটা দেখাতেও কেমন একটা লাগে, ছাদটায় এত পরিমাণ ফুল ছিল, এখন তো গরম পড়ছে বলে প্রচুর ফুল মানে নষ্ট হয়ে গেছে, প্রচুর ফুল গাছ মরেও গিয়েছে। তাই ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু ছাদটা দেখাই। আর তার সাথে নতুন কিছু গাছে অবশ্যই মানে কুড়ি এসেছে, সেগুলো তোমাদের দেখাবো। আর আজকে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে <clears throat> দুজনে গিয়েছিল বাজারে, ঠিক আছে। আমার মেয়ের এখন মানে রং খেলবে দোলের সময়, তো সেজন্য রং কিনে আর পোষাচ্ছে না। তো তোমাদেরকে একবার নিচে গিয়ে দেখাবো যে কতগুলো রং কিনেছে। বলে না বাবার রাজকন্যা, সেই বাবার রাজকন্যা আমার মেয়ে। বাপরে বাপরে, প্রচুর পরিমাণে রং, কোনো কোনো রং তো আবার একাধিক প্যাকেট কিনেছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে এত রং কেনার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু ওই যে বাবার রাজকন্যা, মেয়ে যা বলবে বাবা তো তাই করবে। তো নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো রঙগুলো। আপাতত চলো তোমাদেরকে ছাদ বাগানটা শেয়ার করি যে ছাদ বাগানে এখন কি খবর চলছে। শীতের গাছগুলো কীরকম মরে গিয়েছে। এখানে জিনিয়া ফুল ফুটছে, কম ফুটছে এখন। আর স্ট্রবেরি গাছেও স্ট্রবেরি দু একটা হচ্ছে, এবছর কিন্তু খুব একটা বেশি স্ট্রবেরি হয়নি। দেখো এই একটা স্ট্রবেরিতে রং ধরতে শুরু করেছে। আর ওই যে ভিতর দিকে এই যে দেখো লুকিয়ে বসে আছে। তো স্ট্রবেরি গাছেও মোটামুটি স্ট্রবেরি ধরেছে, তবে খুব একটা বেশি ধরেনি। ছাদটা একদম মানে নোংরা হয়ে আছে, ছাদটা পুরো ঝাড় দিতে হবে। আসলে এখন এমন হাওয়া দিচ্ছে যে ছাদ পুরো নোংরা হয়ে যাচ্ছে। এখানে দেখছি বেগুন গাছটাতে একটা ছোট্ট বেগুন ধরেছে, এটা তুলে নিতে হবে। এখনকার বেগুন আর বেশি দিন রাখা যাবে না। মোটামুটি সবই ঠিকঠাক চলছে। কসমস গাছগুলোতে তো সারা বছরই ফুল ফোটে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের জিনিয়া, কালারটা ভারী মিষ্টি। এই দেখো এরকম কালারটা, ঠিক আছে। এদিকেও মোটামুটি চলছে। একদম যে ছাদ ফুল শূন্য হয়ে গেছে তা হয়নি, তবে তুলনামূলক কম। এখন এখানে হলুদ চন্দ্রমল্লিকাটাই কাটিং করে দেওয়া হয়েছিল, তো তারপর আবার কুড়ি এসেছিল, সেই কুড়ি থেকে এই যে ছোট্ট একটা ফুল হতে শুরু করেছে। বেগুন গাছের বীজ রাখা হয়েছে। প্রথম যে ফলটা হয় সেটা বীজ রেখে দেওয়া হয়, তাহলে সামনের বছরের জন্য আর বেগুন মানে চারা কিনতে হয় না আমাদেরকে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের খবর এখন আপাতত। যে সমস্ত গাছগুলো কাটিং করেছিলাম চন্দ্রমল্লিকা, সেগুলো আবার নতুন করে ফুল ফুটছে। ওই দেখো ওদিকটাতেও ফুটছে। আর বেগুন গাছগুলো কেটে দেওয়া হয়েছিল, মানে ডালগুলো সমস্ত ছেটে দেওয়া হয়েছিল, তারপর আবার তার মধ্যে থেকে ডালপালা ছাড়ছে। আশা করছি আবার কিছুটা বেগুন পাওয়া যাবে। এই হচ্ছে এখন আমার ছাদ বাগানের খবর। এদিকে এই জবা গাছটাই না ফুল ফুটতে শুরু করেছে। এখন বিকালবেলা দেখাচ্ছি তো, বলে ফুলটা এরকম অবস্থা। এই যে দেখো কুড়ি আছে, দেখেছো? এই যে আরও কুড়ি আছে এদিকে এদিকে, মানে অনেক কুড়ি আছে। এই যে এখানে আর একটা মজার জিনিস তোমাদের দেখাই, দেখো এখানে এই যে কালো রঙের এই প্লাস্টিকের একটা গামলার মতো আছে, তো এর মধ্যে ছিল একটা জারবেরা, এই যে লাল জারবেরা। তো এই গাছটাতে আমি কিছু জিনিয়ার শুকনো ফুল ফেলে দিয়েছিলাম, তো তার মধ্যে থেকে জিনিয়া গাছ হয়েছে প্রচুর পরিমাণে, প্রচুর জিনিয়া গাছ হয়েছে। আর আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে একটা ক্যাপসিকাম গাছ বেরিয়েছে, হয়তো কোনো ক্যাপসিকামের বীজ পড়েছিল, তো দেখো তার মধ্যে একটা ছোট্ট ক্যাপসিকাম ধরেছে, দেখেছো?
এগুলো তো চাহিদার বাইরে, মানে এগুলো তো লাগায়নি, নিজে থেকে হয়েছে। আর এই সমস্ত জিনিসগুলোর গুরুত্ব অনেক বেশি হয়। এই যে দেখো দুখানা, এই একখানা আর ওই যে নিচে একখানা, আরও অনেক ফুল আছে। কি ভালো লাগে বলো। মস্তানদের বুদ্ধি দেখো, এইভাবে উঠছে কেমন। ওখানে একজন শুয়ে আছে, আর ওই দেখো উনি উপরে উঠছেন, আবার পিছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। ঠিক আছে, মানে সারা রাত্রি ওরা এখানেই থাকবে। ওই দেখো, ওই দেখো, দেখেছো কত বুদ্ধি দেখো, আর কত বড় মানে সার্কাস করতে পারে এরা। ওই যে উপরে গিয়ে শুয়ে পড়লেন। বালতির মধ্যে জিনিয়া গাছের বীজ ফেলা হয়েছিল, তো সেখানে দেখো কুড়ি পর্যন্ত চলে এসেছে। সুন্দর জিনিয়া গাছ হয়ে গেছে। এটা হচ্ছে সাদা বেগুন, সাদা বেগুনটা বীজ রাখা হয়েছে। কি ভালো লাগছে না দেখে, একদম হলুদ হয়ে গেছে পেকে। চলো আর দেখি কি কি খবর হয়েছে। এখানেও কিছু বেগুনের মানে বীজ রাখা হয়েছে। কুমড়ো গাছ হয়েছে একটা, একটা না দুটো কুমড়ো গাছ হয়েছে। এই যে এখানে একটা হয়েছে আর এখানে একটা হয়েছে। আর এই কুমড়ো গাছটাতে দেখছি আবার ছোট্ট কুমড়োও ধরেছে, জানি না কুমড়োটা টিকবে কিনা। এই দেখো ছোট্ট একটা কুমড়ো ধরেছে, আগেও ধরেছিল এই যে, কিন্তু শুকিয়ে গিয়েছিল। তো জানি না কুমড়োটা এখন টিকবে কিনা। এই বস্তার মধ্যে কোনো কারণে বীজ পড়েছিল, সেখান থেকে হয়ে গিয়েছে। এখানে একটা অ্যামরাইলিস লিলি গাছ আছে, মানে অনেকগুলোই আছে, মানে বাল্ব অনেকগুলোই আছে। সেখান থেকে এই দেখো স্টিক উঠে এসছে একটা, এখানে দুটো, আর এই যে এর পিছনে একটা, এই যে দেখো এটা, এই যে এটা, তিনটে আপাতত স্টিক উঠেছে। এই ফুলটাও দেখতে খুব ভালো লাগে, অরেঞ্জ কালারের হয়, অরেঞ্জ ঠিক নয় পিচ কালারের হয়, মাইকের মতো বড় বড় হয়। লেবু গাছে এবছর ফুল এসেছিল বেশ অনেকগুলোই, অনেক ফুল ঝরেও গিয়েছে, তবে বেশ কিছু ফুল টিকে আছে, আর সেখানে লেবুও ধরেছে। এই দেখো এখানে বেশ কয়েকটা আছে, তারপরে এই যে এদিকে এখানে আছে, এই যে পাতার এখানে, মানে অনেকগুলোই আছে। শেষ অবধি যদি টিকে থাকে তাহলে অনেকগুলোই লেবু পাওয়া যাবে। আবার এই দেখো কুড়িও আসছে নতুন, এই যে নতুন কুড়িও আসছে। কিন্তু এখানে দুটো লেবু ধরে আছে, তার মধ্যে একটা পেকে গেছে, এটা চলো তুলে নিই, পেকে গিয়েছিল একদম। এখানে আরও একটা আছে, এটা এখনও পাকেনি, এটা থাকুক। এই একটা তুলে নিলাম এইটা। আর গাছের জিনিস তো এর মানে কি বলবো মাধুর্যই আলাদা। আখ গাছ আর একটা অবশিষ্ট আছে, বাকি আখ গাছগুলো সমস্ত কেটে খাওয়া হয়ে গেছে, মানে আখগুলো খাওয়া হয়ে গেছে, তারপর এখানে ওখানে দেওয়া হয়ে গেছে। আর এর গোড়া থেকে আবার আখের গাছ বেরিয়ে এসছে।
এখানে বেরিয়েছে, তারপরে এই যে এখানেও বেরিয়েছে। দেখো এই যে বড় বড় পাতা যেগুলো, এগুলো আখ গাছের পাতা। তাহলে চলো বন্ধুরা এখন নিচে যাই, আর নিচে গিয়ে তোমাদেরকে দেখাই চলো যে কত আবির কিনেছে আমার হাজবেন্ড। এখানে মেয়ের একটা বেল্ট আছে যেটা খুলতে পারছি না, তো বেল্টটা খুলে নিই, এক হাতে খুলতে পারছি না, বেল্টটা খুলে নিই, তারপর আবার আসছি ক্যামেরার সামনে। এই দেখো বন্ধুরা, মেয়ে রং খেলবে বলে বাবা কত কি নিয়ে এসেছে। চলো একটু তোমাদেরকে খুলে দেখায় যেখানে কত রং নিয়ে এসেছে ওর বাবা। এই দেখো এতগুলো রং নিয়ে এসেছে, তার মধ্যে আবার এই রংটা আবার দু প্যাকেট নিয়ে এসেছে, কারণ এই রংটা নাকি খুব সুন্দর, তো দু প্যাকেট নিয়ে এসেছে। এই এতগুলো রং নিয়ে এখন মেয়ে রং খেলবে, বাবার কাছে আবদার হয়েছে। আর তার সাথে নিয়ে এসেছে এই যে বেশ কিছু কৌটো রং, যেটা আমার একদমই পছন্দ নয়। আবির দিয়ে রং খেলাটা তাও ঠিক আছে, কৌটো রং একদমই পছন্দ নয়। তো যাই হোক, বাচ্চা মানুষ, ও খেলবে, সেজন্য বাবা নিয়ে এসেছে। আর এই জন্যই বলি যে বাবার রাজকন্যা, মেয়েরা বাবার রাজকন্যাই হয়, জানো তো, সবসময় বাবার রাজকন্যাই হয়। এই এতগুলো রং কিনে দিয়েছে ওর বাবা ওকে। আমার যথেষ্ট আপত্তি ছিল, কিন্তু না, আমার আপত্তি করে তো কোনো লাভ নেই, কারণ এ তো বাবা মেয়ের ব্যাপার, আমি মাঝখানে ঢুকতে পারবো না। তো যাই হোক, মেয়ের তো বেশ মজা, এখন সামনে রং খেলা আসছে, প্রচুর পরিমাণে রং খেলবে, মানে বলেছে যে মা প্রচুর আমি রং খেলবো, তোমাকেও রং লাগাবো। সব থেকে বেশি চিন্তার বিষয় একটাই, যে এখন আবহাওয়াটা এত বেশি এদিক ওদিক হচ্ছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, ঠান্ডা না লাগিয়ে বসে, এটা একটা সব থেকে বেশি চিন্তা। আর আজকে রাত্রেবেলায় সেরকম কিছু রান্না নেই, দিনে থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ব্রেকফাস্টে করেছিলাম না লুচি, তো সেই লুচি অনেকটা আছে, আলুর দম আছে, তারপর ছোলার ডাল, সব কিছুই আছে। তো সেগুলো দিয়েই রাত্রিটা হয়ে যাবে। তো রাতে এমনি আমার রান্না বান্নার কিছু নেই, আর আজকের দিনের মতো তোমাদেরকে দেখানোরও কিছু নেই। তাই আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ফ্রেশ ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। আর হ্যাঁ, খুব সাবধানে দোল খেলবে সকলে মিলে, শরীরের দিকে নজর রেখে। দোল খেলতে গিয়ে আনন্দ করতে গিয়ে যেন কারোর শরীরে কোনো ক্ষতি না হয়, নিজেরও যেন না হয়, আর তোমার জন্য বা আমাদের জন্য অন্য কারোর যেন না হয়। ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।